এই 18 বছরের যুবক, আগামী 40 বছর পরে যখন তোমার বয়স হবে 56 বছর, সেই সময় আল্লাহ তোমাকে কোন চেয়ারে বসাবেন তুমি জানো না, তোমার বাবাও জানে না, তোমার কাঁধের দুই ফেরেশতাও জানে না। জোরে করে আওয়াজ করে বলো, কথা ঠিক না বেঠিক? এই যুবক, আজকের 20 বছরের যুবক, তুমি আজকে এসএসসি পরীক্ষা দিয়েছো, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছো, আগামী 40 বছর পরে আল্লাহ পাক তোমাকে কোন চেয়ারে বসাবেন, কোন মর্যাদায় উন্নীত করবেন তুমি জানো না। সুতরাং তোমাদের সবচেয়ে বেশি দরকার waz mahfile আসা, waz mahfile বসা। গভীর নিশির কালে মানুষ ঘুমিয়ে যখন থাকে, ওই সময়ে আল্লাহর কাছে বিনীত ভাবে আল্লাহর কাছে চাওয়া, হে আল্লাহ আমার ভবিষ্যৎকে তুমি উজ্জ্বল করে দাও। যুবক, যৌবনের এই সময়ে আল্লাহর কাছে তোমার ইবাদত সবচাইতে বড় প্রিয়। আল্লাহ রাসূল বলেন, সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ওই যুবকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার সেই কঠিন বিচারের দিনে বলা হয়ে থাকে, আরশে আজিমের নিচে যখন কোনো ছায়া থাকবে না, ওই কঠিন সময়ে আল্লাহ রাব্বুল আলামিন যুবকদেরকে তার ছায়ার নিচে জায়গা দান করবেন। আল্লাহ পাক যুবকের ইবাদত পছন্দ করেন। এই যুবক, তোমার ঘরের ভিতরে রয়েছে ধন সম্পদ, মণিমাণিক্য, স্বর্ণের খনি। ওই খনিতে তুমি অবগাহন করতে পারো, ওই খনি থেকে তুমি ধনী হতে পারো। হাদিসগুলো আমি তোমাদের শোনাবো, আলোচনা করব, বেশি বা বেশি অংশ যুবকদের উদ্দেশ্যে। যেটা আমি এখানে এসে শুনলাম, অত্র মহাসম্মেলনের আয়োজনকারীরা হচ্ছেন যুবক। কথা বলুন ঠিক না বেঠিক? তাই বলে আবার মুরব্বীরা ভাববেন না আমরা আর বসে থেকে কি করব। হ্যাঁ, যুবক যদি ভালো হয় সমাজ ভালো হবে, যুবক যদি নষ্ট হয় সমাজ নষ্ট হবে, যুবক যদি নামাজি হয় মসজিদ আবাদ হবে, যুবক যদি বেনামাজি হয় আপনি মারা যাওয়ার পরে মসজিদে নামাজি অথবা আজান দেওয়ার কেউ থাকবে না। আপনারা নাম দিয়েছেন উত্তরপাড়া মসজিদের উন্নতি। কথাগুলো আমি এই জন্য বলছি, এই মুরব্বীরা আজকে মসজিদে গিয়ে নামাজ পড়েন, কিন্তু উঠতি বয়সের যুবকেরা যদি মসজিদে গিয়ে নামাজ আদায় না করেন, আপনাদের এই মসজিদ কার দ্বারা আবাদ হবে? কথা বলেন, তাই না? আপনার যুবক ছেলে যদি পিতা হিসাবে আপনাকে সম্মান করেন, আজকের পত্রিকা, আমি বগুড়ার একটি পত্রিকা পড়ি, বগুড়ার পত্রিকার নাম হলো দৈনিক করতোয়া। পাশাপাশি আরেকটি পত্রিকা পড়ি যেটার নাম হলো প্রথম আলো। আজকের পত্রিকায় দেখলাম পাঁচটি সন্তান, পাঁচটি ছেলে সন্তান বাবার প্রতি ওই সন্তানেরা এত অত্যাচার এবং অবজ্ঞা করেছিল, বৃদ্ধ বাবা বাধ্য হয়ে অত্যাচারে জর্জরিত হয়ে ট্রাকের সামনে পড়ে ট্রাকের সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে। এটা আজকের পত্রিকার খবর। এ যুবকেরা শোনো, ঢাকার অদূরে গাজীপুরের কালিয়াকৈরে কালিয়াকৈরের জঙ্গলে দুই যুবক তার বৃদ্ধ বাবাকে সালার বস্তার ভিতরে পড়ে জঙ্গলের ভিতরে ফেলে এসেছিল। আরো শোনো, এই যুবকেরা, পাবনা জেলার সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার ওই যে যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি দাঁড় করিয়ে রাখা হয়েছে, এই জায়গায় বস্তার ভিতরে ভর্তি করে দুইজন যুবক ছেলে তার বৃদ্ধা মাকে রাস্তার উপরে ফেলে রেখে গিয়েছিল এবং ওই বৃদ্ধা মহিলাটাকে একজন থানার সাব ইন্সপেক্টর, একজন হিন্দু ভদ্রলোক উদ্ধার করে তাকে হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা দিয়েছিল। যুবকেরা আরো শুনবে, এই মোবাইল কিনে দেওয়ার জন্য যুবক বেপরোয়া বখাটে যুবক নিজের বাবাকে মারতে মারতে এই বাম হাত এবং ডান হাত ভেঙ্গে চুরমার করে দিয়েছিল। এক অবাধ্য সন্তান নিজের মাকে লাথি মেরে ফেলে দিয়ে, অতএব যখন ধান খেতে পানি দেওয়ার জন্য সেলো মেশিন স্টার্ট দিতে গিয়েছিল, টাঙ্গাইলের দেলদুয়ারের এই যুবক গলার গামছা পেঁচিয়ে তার পাটা মেশিনের ভিতরে ঢুকে মুহূর্তের মধ্যে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। এ যুবকেরা শোনো, তুমি যুবকের জন্য আমি বক্তৃতা শোনাবো। তোমার ঘরের ভিতরে আল্লাহ পাক জান্নাত দিয়ে রেখেছে, সেই জান্নাতের খোঁজ খবর নিয়ে যাও। নিবে? কথা বলবো আমি? আলহামদুলিল্লাহ, আমার ভাইজান জানেন, গতকালকে আমার একটি মাহফিল ছিল বগুড়া জেলার শাহজাহানপুর থানায়। রাত 2টায় আমি বক্তব্যটি শেষ করেছি, একটানা 2 ঘন্টা আলোচনায়। তার আগের দিন মাহফিল ছিল টাঙ্গাইলে, সেখানেও রাত 2:30 পর্যন্ত ঠান্ডাজনিত কারণ। আর প্রতিদিন একেবারে শেষ রাত্রের আলোচনায় গলার আওয়াজ আমার যেটা এখন আপনারা শুনছেন, বলা যেতে পারে এটা মাত্র 40%। বক্তৃতায় বসার আগে চা চেয়েছিলাম, চা আসছে, যখন শুরু করলাম চা ঢাকনার মধ্যে আছে। আগে খেয়ে নিলে হয়তো একটু গলাটা পরিষ্কার হতো, ভাঙ্গা গলায় চলবে। এই যে ভাইজান, এই লোকটা না যেতে পারবেন না, বসেন। এটা কোনো রং ঢঙের কোনো অনুষ্ঠান নয়। মনে চাইলাম শুনলাম, উঠলাম চলে গেলাম। রমাজানের আলোচনা শোনাবো, রাজি আছেন ইনশাআল্লাহ?
দোয়া কালাম শিখাবো, শিখতে হবে। চার কালেমা বলে দেব। আমরা অনেকেই চারটা কালেমা পর্যন্ত জানি না। কোরআনের কথা আলোচনা করব, কেননা কোরআন যেই মাসে এসেছে এই কারণে এই মাসের মর্যাদা, কোরআন যেই রাত্রে এসেছে সেই রাত্রের মর্যাদা। কোরআন আগমনের জন্য যেই ব্যক্তি কোরআন পড়ে, এই কোরআন পড়ার কারণে সেই ব্যক্তির মর্যাদা বাড়ে। যেই জাতি কোরআন অনুসরণ করে ওই জাতি পৃথিবীতে শক্তিশালী জাতি হয়। একটু ইতিহাস শোনাবো। আমার ভাইজান প্রফেসর ডক্টর উসমান গনি ইসলামের ইতিহাসের মানুষ, একটু ওনাকে জিজ্ঞেস করে করে আপনাদেরকে কয়েকটা কথা শোনাতে চাই। আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার আগে আরব দেশটাকে কি নামে অভিহিত করা হতো? আইয়ামে জাহেলিয়া। ওই যুগটাকে বলা হতো অন্ধকার যুগ, ইংরেজিতে বলা হতো the age of darkness. মানুষগুলোকে বলা হতো বর্বর, অশিক্ষিত, দাঙ্গাবাজ, যাযাবর, যারা তিনটা ডব্লিউ, ডব্লিউ বুঝুন তো, ইংরেজি একটা অক্ষর, এবিসিডির ভিতরে ডব্লিউ নামে একটা অক্ষর আছে, এরকম ডব্লিউ ডব্লিউ ডব্লিউ। ওয়েবসাইট বোঝানোর জন্য এই তিন ডব্লিউ ব্যবহার করা হয়। আরবরা সেই যুগে 1400 বছর আগে এই তিন ডব্লিউর পিছনে তারা মত্ত মাতাল ছিল। এক নাম্বার ডব্লিউ হলো ওমেন, মানে নারী। এরা ছিল নারীর প্রতি আসক্ত, এরা নারীর লোলুপ ছিল, জিনা ব্যভিচার অসামাজিক কাজে এরা লিপ্ত থাকতো। দুই নম্বর ডব্লিউ, এটা হলো ওয়াইন, ওয়াইন মানে হলো মদ, এরা মদ পান করত। তিন নম্বর ডব্লিউ হলো ওয়ার, ওয়ার মানে হলো যুদ্ধ। এই আরব জাতি নারী মদ যুদ্ধ, নারী মদ যুদ্ধ, এই ছিল তাদের নেশা এবং পেশা। যে কারণে এদের কোনো রাষ্ট্র ছিল না, এদের নাম ছিল যাযাবর। এরা তাঁবুতে বসবাস করত, উটের পিঠে মাল সামানা নিয়ে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে ছুটে যেত। এই আরবের বেদুইন যাযাবর একটি জাতির উপরে আল্লাহ পাক এই মহাগ্রন্থ আল কোরআন নাজিল করলেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। বুঝলেন তো কিছু কেমন জাতি ছিল? আপনারা বেয়াদবি না নিলে গলায় আমার একটা কাশি আটকা, এটা ছুটে গেলে আলহামদুলিল্লাহ 2 ঘন্টা চলবে, কোনো সমস্যা হবে না। সম্মানিত অতিথিবৃন্দের কাছে আমি একটু ক্ষমা চেয়ে নেই, শুরু যখন করেই ফেলেছি আমাকে একটু সুযোগ দেন নাকি? আপনাদের কথাই তো বলতেছি, আপনাদের যুবকদের জন্যই তো, এরাই তো আপনাদের কর্মী, মিছিলে, মিটিংয়ে, নির্বাচনে, সব জায়গায়। 86 বছরের বুড়া মানুষে যায় না মিছিল করার জন্য, ভোটের জন্য, খালি আঙ্গুলে টিপ দেওয়ার জন্য যায়। কিন্তু কর্মী হয় কারা?
আলহামদুলিল্লাহ। না, একটু গলার মধ্যে একটা কাশি আটকে থাকে, এই জন্য কথা পরিষ্কার হয় না। একটু আগে আমি যে কথাগুলো বললাম, কোরআন পৃথিবীতে আসার আগে আরব দেশের কি অবস্থা ছিল? কয়টা ডব্লিউ মনে থাকবে? ছোটখাটো একটা পড়ালেখা। এক ডব্লিউতে ওমেন, দুই ডব্লিউতে ওয়াইন মদ, তিন নম্বর ডব্লিউতে ওয়ার। এই ছিল আরবদের নেশা। বাড়িঘর ছিল না, রাষ্ট্র ছিল না, আইন কানুন ছিল না, বিচার আচার ছিল না। ওরা সেই কারণে কি নিয়ে ঘুরত? একটা লম্বা তরবারি আরবদের কোমরের মধ্যে সব সময় থাকতো। যেখানে খুশি সেখানেই মারামারি, সেখানেই কুপাকুপি, সেখানেই হত্যা, সেখানেই ডাকাতি। এই ছিল আরব জাতির পরিচয়। সম্মানিত ভাইয়েরা, নাজিল হলো মহাগ্রন্থ আল কোরআন। এবার আপনারা বলবেন কোন মাসে? জোরে আওয়াজ করে বলে কোন মাসে? সেই মাসের নাম হলো রমাজান। আল্লাহ কোরআনে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। ও যুবকেরা, আমি আহ্বান জানাবো আজকে তোমাদেরকে, আমি হৃদয় দিয়ে ডেকে বলে যাব, কোরআন পড়ো, কোরআন দিয়ে জীবন গড়ো, দেখবে তুমি নামি মানুষ হবে, দামি মানুষ হবে, সমাজে মর্যাদার উচ্চাসনে তোমার সম্মান হবে, কেউ তোমাকে দাবায় রাখতে পারবে না, কোনোদিন তুমি পিছনে পড়ে থাকবে না, তোমার সম্পদের অভাব হবে না, তোমার সম্মানের অভাব হবে না। যুবকরে, বখাটে হইও না, সীমা লঙ্ঘনকারী হইও না, পিতামাতার প্রতি দুর্ব্যবহারকারী হইও না, আল্লাহর বিধানকে কখনো অমান্য করো না। দেখবে যুবক, তোমার জীবন আগামী 50 বছর পরে আল্লাহ পাক তোমাকে হয়তো বাংলাদেশের কোনো এলাকার জন্য এমপি হিসাবে কবুল করে নিয়েছেন, অথবা তোমাকে মন্ত্রী বানিয়েছেন, অথবা তোমাকে ডাক্তার বানিয়েছেন, অথবা তোমাকে ইঞ্জিনিয়ার বানিয়েছেন, অথবা তোমাকে বাংলাদেশের একজন সেরা মানুষে, একজন দামি মানুষে পরিণত করেছেন। জোরে বলে আলহামদুলিল্লাহ। খুব দ্রুত গতিতে কথাগুলো বলেছি, আবার সহজ ভাষায় বলে, যুবক কোরআন পড়ো, কোরআন দিয়ে জীবন গড়ো।
আদর্শ চরিত্রবান হও, যৌবনকে কাজে লাগাও। যুবক, মোবাইল দেখো না, পর্নোগ্রাফি দেখো না, অশ্লীল ছবি দেখো না, হস্তমৈথুন করো না। ওই সব অশ্লীল ছবি দেখে তোমার শরীরের শক্তিশালী পদার্থ বীর্যকে তুমি নষ্ট করো না, নারীর পিছনে ঘোরো না, ইভটিজিং করো না, বখাটে ছেলেদের তালিকায় নাম লেখায়ও না। এসএসসি পরীক্ষা হয়ে গেছে, এই ছেলে তুমি আবার পড়াশোনা করো, এসএসসির পরে তুমি ভালো করে এইচএসসি পরীক্ষা দাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্টে ভর্তি হও, 4 বছরের অনার্স তুমি ভালো করে পাশ করো। অতএব তুমি জান প্রাণ দিয়ে যেমনি ভাবে ওই যে সেই ডক্টর উসমান গনি, উনিও বিসিএস এডুকেশন, আমিও বিসিএস এডুকেশন, আমাদের মধ্যে আরো অনেকেই থাকতে পারেন বিসিএস প্রশাসন অথবা বিসিএস ফরেন সার্ভিস অথবা বিসিএস পুলিশ অথবা বিসিএস ওই যে সেই বিভিন্ন রকমের টেক্সেস। তুমি বিসিএস এর জন্য প্রস্তুত হও, দেখবে একদিন আল্লাহ পাক তোমাকে সম্মানের উচ্চ জায়গায় পৌঁছিয়ে দিবেন। কোরআনকে ভালোবাসো, কোরআনকে হৃদয়ে ধারণ করো, আল্লাহর উপরে ভরসা রাখো, আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, বিশ্বাস রাখো, দেওয়ার মালিক। এত আস্তে হইল কেন? গলা নয় আমারটা ভাঙছে, আমার সামনের যুবকদের গলা ভেঙে গেছে। হ্যাঁ, আবার জিজ্ঞাসা করব, দেওয়ার মালিক কে? জোরে আওয়াজ করে বলে আল্লাহ। লিল্লাহে তাকবীর। একজন যুবকের হাত বের হয়েছে, তেমন তো ঠান্ডাও না, শীতও না। আমরা অন্যান্য বেদাতীদের বসেন বসেন বৈশাজান জিকির করিয়াদের অথবা বিভিন্ন পীর সাহেবদের এরকম waz mahfil এ দেখছি, সামনে থেকে জিকির করতে করতে ব্যাঙ্গের মতো লাফাইয়া মঞ্চের উপরে উঠা পড়ে। মাঝে মাঝে দু একজনকে দেখছি সামিয়ানা চিবাইয়া উপরে উঠে পড়ে, দেখছেন কি ভাই? কই হরিপুরের এই একেবারে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকার যারা নির্ভেজাল টাটকা শাকসবজি খায়, যেখানে কোনো ভেজাল নাই, এই নির্ভেজাল এলাকার যুবকদের হাতটা বের করে একটা বলিষ্ঠ কণ্ঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে সমস্ত সম্মানিত ফেরেশতারা আছে তাদেরকে জানিয়ে দেওয়া, আমরা আল্লাহকে ছাড়া আর কারো কাছে চাই না, আর কারো কাছে যাই না, আল্লাহ আমার রব, এই রবই আমার, এই রবই আমার, জোরে বলে এই রবই আমার সব। লিল্লাহে তাকবীর। দৃশ্যটা তো আপনারা দেখেন না, আমরা কিন্তু দেখছি, অসাধারণ। কার ক্যামেরায় ভিডিও হয়েছে? জোরে আওয়াজ করে বলেন কার ক্যামেরায়? এই যে ওঠা যাবে না, এই যুবক, এই ধরেন ওকে, ধরেন, হ্যালো, না ওঠা যাবে না, বসেন।
কোরআনের মাহফিল থেকে বিনা অনুমতিতে, হ্যাঁ, মেহমানের সঙ্গে যদি এসে থাকে পারমিশন, কেউ যদি যাইতে চান কয় আঙ্গুল উঠাইবেন? একটা। তবে যুবকরা উঠাইবেন না, তাহলে বোঝা যাবে অল্প বয়সে ধরে ফেলছে। কিসে ধরছে? ডায়াবেটিস। শরমের কথা। আমরা যখন কলেজে মাস্টার্সের ছাত্রদেরকে পরীক্ষার ডিউটি দেই, খালি বলে স্যার বাইরে যাবো, ওই বেটা সব 22 বছর বয়স হয় নাই, এখনই কিসের আবার বাইরে যাবো? বুঝলেন তো? কিছু বলবেন? কালেকশন মসজিদের জন্য। হ্যাঁ, আস্তে আস্তে বলছে, আপনারা শোনেন নাই তো? তবে যাওয়ার সময় অবশ্যই আমরা মসজিদ ভালোবাসি না বাসি না? যারা মসজিদ ভালোবাসে আল্লাহ পাক তাদেরকে তার আরশের ছায়ার নিচে জায়গা দিবে ইনশাআল্লাহ। জোরে বলে ইনশাআল্লাহ, একটু হাসি মুখে বলেন ইনশাআল্লাহ। অবশ্যই যাওয়ার সময়, বিদায়ের সময় 10 থেকে নিয়ে 10,000 পর্যন্ত, 10 টাকা থেকে নিয়ে 10,000 টাকা পর্যন্ত অন্তত পক্ষে একটা মানুষও মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য কিছু না দিয়ে যাব, জোরে বলেন যাব না। আবার ফিরে আসি, দেওয়ার মালিক কে? তার ভান্ডারে কি স্বল্পতা আছে? তার ভান্ডারে অভাব আছে? আল্লাহর ভান্ডারে কোনো কমতি আছে? আল্লাহ যদি কাউকে হাজার কোটি টাকার মালিক বানান, কোনো সমস্যা আছে? গল্প শুনুন, আমাদের ডক্টর উসমান গনি ভাই জানেন, আমি নামটা বলবো না, অনুমান করে তিনি বুঝে নেবেন। আমার সঙ্গে ঢাকার একজন বিশিষ্ট ব্যবসায়ীর পরিচয় আছে, একসাথে বসে খাই, একসাথে বসে গল্প করি, পারিবারিক সম্পর্ক, আমাকে বড় ভালোবাসেন, বড় স্নেহ করেন। মাঝে মাঝে যখন একসাথে খাই সুখ দুঃখের কথাও বলেন। একদিন তিনি আমাকে বলতেছেন, ডক্টর সাহেব, ডক্টর সাহেব, আল্লাহ তাআলা আমাকে এত সম্পদ দিতেছেন, আমি তো এত সম্পদ কখনো চাই নাই। আমি যদি 1 কোটি টাকা দান করি, বছর শেষে হিসাব করে দেখি আমার 1000 কোটি টাকা লাভ হয়ে গেছে। আমি মসজিদে, মাদ্রাসায়, বিভিন্ন জায়গায় দুই হাতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তিনি দান করেন। আবার নিজেই বলতেছেন আমি এত দান করি হিসাব রাখি না, তবে আমার মনের একটা বিশ্বাস, আল্লাহ বলেছেন তুমি যদি 10 টাকা দাও আমি তোমাকে 700 দিব, আমি 700কে 7000-এ পরিণত করে দিব, অতএব কত দিব এটা আমার কাছে, আমার ভান্ডারে কোনো অভাব নাই। ওই লোকটা বলতেছেন সম্ভবত আমার এই বিশ্বাসের কারণে আল্লাহ আমাকে এত সম্পদ বাড়িয়ে দিয়েছেন।